হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ডাচ্ বাংলা ব্যাংক থেকে ইমরান তুষার বলছিলাম, ঢাকা মতিঝিল দিলকুশা থেকে। ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
স্যার, আমরা আপনাকে একটা মেসেজ করেছিলাম গত মাসের 4 তারিখ, যেখানে আপনাকে নমিনি আর ইটেন সার্টিফিকেট আপডেট করতে বলা হয়েছিল।
আচ্ছা।
আপনার নমিনি আর ইটেন সার্টিফিকেট আপডেট না হওয়ার কারণে আপনার লেনদেন সেবাটা সাময়িকভাবে বন্ধ আছে। এটা কি আপনি দেখেছিলেন নাকি ফলো করেননি?
না তো, আমার তো গত কত 1-1.5 মাস থেকে আমার ব্যাংকের কোনো লেনদেনই হয়নি।
লেনদেনের সাথে তো আপনার অ্যাকাউন্টের কোনো সম্পর্ক নেই। আপনি লেনদেন,
তাহলে অ্যাকাউন্ট বন্ধ থাকলে আমি লেনদেন করব কিভাবে তাহলে?
অ্যাকাউন্টটা বন্ধ হয়েছে আজকে 10টা 1 মিনিটে। গত মাসে তার আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়নি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো জানতাম না ভাই, বলেন তারপর কি করব এখন?
এখন আমরা আপনার লেনদেন সেবাটা চালু করে দিব, এই জন্য এক্সট্রা কোনো চার্জ বা কোনো খরচ ব্যাংক আপনার কাছ থেকে নেবে না, হ্যাঁ?
ঠিক আছে।
সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ড আপনার কাছে থাকতে হবে এবং ব্যাংক থেকে আমরা আপনাকে কার্ড দিয়েছিলাম, ওই কার্ডটা কি আছে নাকি নেই?
কার্ডটা তো দেখতে হবে, একটু দাঁড়ান, দেখি একটু কার্ড।
দেখেন তো আছে কিনা।
হ্যাঁ আছে তো, আছে, আছে আছে, সাথে আছে।
আপনি কার্ডটা ধরে দেখেন, ওটা কি 4 দিয়ে শুরু না 01 দিয়ে শুরু দেখুন।
এটা 01 দিয়ে শুরু ভাইয়া।
01, তার মানে এটা নেক্সাস শপিং কার্ট। আমরা আপনার অ্যাকাউন্টটা রানিং এর পাশাপাশি আলাদা একটা ব্যাংকে রেফার রাখবো।
জি জি।
আপনি ডাচ বাংলার পাশাপাশি অন্য কোনো ব্যাংকের সাথে যুক্ত আছেন কিনা, যেরকম Prime Bank, BRAC Bank, AB Bank, UCB, City.
না না ভাইয়া, আমার আমার কোথাও কোনো অ্যাকাউন্ট নাই আর।
ওকে, ঠিক আছে, আমি তাহলে আপনার
স্টুডেন্ট মানুষ, একটাই অ্যাকাউন্ট চালাই।
ওকে, তাহলে সেই ক্ষেত্রে ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, ফোনের শেয়ার স্ক্রিনটা অন করতে হবে। ফোনের শেয়ার স্ক্রিন কিভাবে অন করে এটা কি আপনি জানেন নাকি বলে দিব?
শেয়ার স্ক্রিন পারবো মনে হয় অন করতে।
ওকে, আপনি শেয়ার স্ক্রিনটা অন করে দেন মোবাইলের, বাট আপনার ফেস নয়, হ্যাঁ? শেয়ার স্ক্রিনটা অন করে দেন, আমি আপনার কাজটি করতেছি।
আচ্ছা।
আলাদা কোনো ফোন আছে আপনার কাছে?
না তো ভাইয়া।
ওকে, আপনি শেয়ার স্ক্রিনটা অন করুন, আমি দেখতেছি, না হলে আমরা আপনাকে পরবর্তী একটা টাইম দিয়ে দিব। জি স্যার,
কে বলছিলেন জানি?
আমি তানভীর আহমেদ বলছিলাম স্যার।
তানভীর আহমেদ।
জি,
কবে থেকে ভাইয়া এই এই প্রফেশনে কবে থেকে?
কোন প্রফেশনের কত থেকে?
এই যে ভাইয়া, কি সুন্দর করে আপনি আমাকে ভিডিও কল দিতে মানে কল দিলেন ফোনে, তারপরে আপনি আমাকে আমার অ্যাকাউন্টের ডিটেলস বলছেন, শেয়ার স্ক্রিন করতে বললেন।
হুম।
শালা বাটপার। স্ক্রিনটা আসলে শেয়ার করার কারণ হচ্ছে এই ফোনে আসলে যেই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে কল করেছে, এটা জাস্ট এখানে হোয়াটসঅ্যাপ লগ ইন করা, কিন্তু এটার মেসেজ আসে আমার আলাদা ফোনে, ঠিক আছে? সো এই জন্যই আমি স্ক্রিনটা একটু শেয়ার করছি আপনাদের সাথে, ঠিক আছে? কত বড় বাটপার হইতে পারে দেখেন। আর হচ্ছে যে আপনারা সবাই অবশ্যই সতর্ক হবেন, কারণ এই এখন কিন্তু এই ধরনের প্রতারণা খুব বেশি পরিমাণে হচ্ছে।